ইয়াব্বা কৌরে তুই? ইয়াব্বা এ শোন তো, ইয়াব্বা কৌরে তুই?
এই হুমিন্দির সওয়াল, কি করছিস তুই? এটি এটি আয়।
ইয়াব্বা বিয়ে দে।
আরামজাদা সওয়াল কয় কি রে, সম্মান দিয়ে কথা কইস। তোর বাপই এবং তো বিয়ে করলো না, আর তুই বিয়ে করবি?
আমি অত শত বুঝি না, আমাক বিয়ে দে, শীত চলে আইছে।
তুই তো বিছনায় মোতাই বাদ দিস নেই, আবার বিয়ে করবু?
না, আমাক মতিন কইছে বিয়ে করলে পরে বেতনার মধ্যে বাদ দেবো।
শালার অশান্তি কয় কি রে?
আমি অশান্তি টশান্তি বুঝি না, আমাক বিয়ে দেয় লাগবি।
দাঁড়া, আমি মতিনের সাথে কথা কই। এত চিকিৎসা আমি করলাম, তোর বিছনার মোতার শেষ হলো না, আর মতিন শিখে দিছে তুই বিয়ে করলি মোতা বাদ দিব। আমি আগে মতিনের সাথে দেখা করে এলে।
না, আমি মানি না, আমি অত শত বুঝি না, আমার বিয়ে গেরা উঠে গেছে, বিয়ে দেওয়াই লাগবি। শালার বিয়ের গেরা গে থামালেই ই শালার গেরা তো থামে না রে। গেরা গেরা।
এই মতিন, এই মতিন, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই বিলে আমার সাওয়ালে বুদ্ধি দিছু যে বিয়ে হলি তার বিছনায় মোতা বাদ দিবি, কেন এ বুদ্ধি দিবে কইছে কেন তুই?
আরে কাকা, এ বুদ্ধি দোবলা তোমার সওয়ালের যেই বিয়ের গ্যারা উঠছে, বিয়ের গ্যারার শোধনে আর একদিন আমাকেও আকাম করবে লাগছে, আমাকেও আকাম করবে লাগছে, আমাকেও আকাম করবে লাগছে।
কি করছ তুই? তাহলে তো আমার বিয়ে একটু ধরাই লাগবি।
হ্যাঁ কাকা, অবশ্যই কাকা, এখন পাগল হোক ছাগল হোক লিয়ে এসে বিয়ে দিয়ে দাও।
আচ্ছা তাহলে তুই যেহেতু কলুই, আমি একটা বিয়ের ব্যবস্থা করবই না।
হ্যাঁ, আর ওই যে বিছনার মোতার কথা করছে না, ও বিছনায় এখন মতে দে তো ঠিকই আছে, তাহলে ওই বোতল টতল দরকার বাইরে দিয়ে সাইডে ঘুমায়ও, তাও একটা বিয়ে দিয়ে দিও, না হলে কিন্তু ও সওয়াল কিন্তু কার কখন কি অকাম করবে।
হ্যাঁ শোন, আমি মেলা জায়গায় দেখাইছি ওই বিছনায় মুতে দেখে, হ্যাঁ তে বিছনায় মুতা আমি বাদ দেওয়ার পারতেছি না। তে তুই যেহেতু আমার সাওয়ালের কাছে বুদ্ধি দিছুই, এক ভালো বুদ্ধি দিছু, আসলে কি সত্যি সারবি নি?
হুম, আরে আসলেই সারবি কাকা।
সারবি নি কি?
হ্যাঁ, তুমি জানো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুই তোর বন্ধু বান্ধব কোচ আমার ছাওয়ালেকে একটা বিয়ে দেওয়ার জন্য, আমার ছাওয়ালের সাথে কি বিয়ে দিবি নি?
দিবি কে তোমার সওয়াল পাগল এবে ব্যাডিলে না হয়, বুঝতে পারছো?
শোন, ওই মোতার কথা কাউ কইস না,
হ্যাঁ, এই যে কেবল লজিকের কথা কইছো।
মোতার কথা কলি কল কোনো মেয়ে বিয়ে বসবি না নি, বুঝতে পারলু?
হ্যাঁ, ওই যে কাকা শোনো, ওই যে দেখবে দিন যাবি, ওই দিন একটা পাঁচ লিটার ডোবাইতে দিও, আবার বোঝো না তোমার সওয়ালের তো আবার একাই সোয়াল।
হ্যাঁ শোন, ওসব তো আমি কিছু বুঝি না, মাথায় খেলে না।
হ্যাঁ,
তে তোরা বন্ধু বান্ধব আসু, সবাই মিলে এই কাজটা আমাকে সমাধান করে দিস, বুঝছু?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা।
বিছনায় আর ওই বিছনা তো গন্ধ উত্তু, তাহলে আমি একটু ব্যবস্থা নেবো নাকি?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এইটাই কাকা, আমার উপর তুমি ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা তাহলে তুই যা, তুই একটু ভালো মেয়ে দেখিস।
আচ্ছা আচ্ছা কাকা, আচ্ছা আচ্ছা কাকা, আচ্ছা।
গেলাম কিন্তু, আমি চিন্তায় থাকলাম না, গেলাম।
এছাড়া মোসর পারিস কে?
কি গেরা উঠেছে গেরা,
গেরা থামানোর লাগে তোর বাপের সাথে কথা কয়া কেবল গা তোর বিয়ের কথা কইলাম।
তাই নাকি?
হ্যাঁ
রে খুশি রে খুশি। এ আমি বিয়ে করবো রে, আব্বা রাজি হয়েছে রে। বিয়ে করবো, বিয়ে করবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, আজ আমরা ফান ফেরিওয়ালা নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল খুলেছি। আপনারা সবাই সাথে থাকবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান বক্তব্য। ধন্যবাদ।
প্লিজ আমার থামায় থামাত করলেন।
প্লিজ আমারে সাপোর্ট করবে।